পশ্চিম বর্ধমান জেলাশাসক কার্যালয়ের সামনে একটি পুলকার দাউ দাউ করে জ্বলছে। আসানসোল থেকে দমকল বাহিনী গিয়ে আগুন নিয়ন্ত্রণ করে। আসানসোল উত্তর থানার পুলিশ ও দমকল বাহিনী খতিয়ে দেখছে কিভাবে এই পুলকার গাড়িটিতে আগুন লাগে। জানা গিয়েছে, পাশের এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রছাত্রীদের এই পুলকার গাড়িটি ব্যবহৃত হয়।
ওদেরকে মানা করেছি, মানা করে সদ্য আমাদেরকে মারতে এসছে, ঠিক আছে। তারপরে ওখানকে আবার গেছি, তখন দেখছি ছেলেগুলো সব দৌড়ছে স্কুলের দিকে, তখন দেখছি গাড়িতে ধোঁয়া উড়ছে।
কারা মারতে এসছে?
ছেলেগুলো, স্টুডেন্টগুলো।
কেন?
ডিএবি।
কেন?
কেন?
ওই মানা করতে গেলে যে তোরা এখানে কেন ফটকা ফুটাচ্ছিস, গাড়ি ঘোড়া আছে, এই আছে ওই আছে, বলতে গেলে ঝগড়া।
এখানে ফটকা ফাটাচ্ছিল?
হ্যাঁ, এখানে ফটকা ফুটাচ্ছিল সামনে।
কি কারণে?
ওই মানে জানি না কি কারণে, কিন্তু প্রত্যেকবারই ওরা ফটকা ফুটায়।
আর এই গাড়িতে কারা উম, কারা আসে ওই স্কুলের ছেলে?
গাড়ি ওই স্কুলের ছেলেগুলোই আছে।
মানে যে ছেলেরা আসে তারাই করেছে?
না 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 না, অন্য ছেলে।
আচ্ছা,
পুরো গাড়িটা কি পুরো শেষ হয়ে গেছে আগুনে?
হ্যাঁ, এখন তো পুরো গাড়ি শেষ হয়ে গেছে।
গাড়ি গাড়ি আপনার এখানেই লাগানো থাকে?
হ্যাঁ, গাড়ি আমার এখানেই থাকে।
আরো অনেক গাড়ি আছে।
ওরা তো প্রত্যেকদিন ফটকা ফুটায়।
ওরাও কি ডিএভি স্কুলের ছেলে?
এই স্কুলেরই ছেলে।
আর যাদের নিয়ে আসছেন আপনি তারাও ডিএভি স্কুলের ছেলে?
হ্যাঁ, ওরা এখানেরই ছেলে।
এখানে প্রায় কত গাড়ি থাকে আশপাশে?
এই তো দেখতে পাচ্ছি না, এখানে সব গাড়ি থাকে।
প্রায় একশো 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 তো গাড়ি থাকেই।
হ্যাঁ,
বা- মানে গাড়িতে কোনো বাচ্চা ছিল এখন?
না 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 না,
না না, বাড়ি গাড়িতে বাচ্চা থাকবে কি? সাতটায় নামিয়ে গিয়েছি।
সাতটা নেমে যায়, দিয়ে আমরা লাগিয়ে পরে এখানেই থাকি।
আপনার নাম?
আমার নাম রাজেশ বাউরি, গ্রাম ডাবরা।
আপনি কি আপনি কি গাড়ি?
রাজেশ বাউরি, গাড়ির মালিক।
আচ্ছা।
ये है, यहाँ लगी हुई है।